এ বাড়িতে আমার আর থাকা যাবে না। মিশে গিয়েছে ঘটকগিরি করতে, আর যাবার সময় আধা কেজি চাউল আর এক পা আলু আর এক পা বেগুন আরো নানান কিছু রেখে গিয়েছে। এ দিয়ে কি আমার সংসার চলে? আজ বাড়িতে আসুক, তার সঙ্গে আমি কোনো কথাই বলবো না, আর এবং আমি বাড়িতে চলে যাব।
হ্যালো, ও গিন্নি, গিন্নি, আরে ও গিন্নি, আরে তুই গেলে কোথায়? ও গিন্নি।
আরে বলি, এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? হ্যাঁ
হ্যাঁ, এই কয় কি? আরে চেঁচাচ্ছি কি সাদে? বলি, এ বাড়িতে এসে সারাদিন ঘটক করে বাড়িতে পাওয়া যায় না কেন? এই তুমি কি এসেলে কোথায়?
কেন? আমি ওই ঠাকুরপাড়া গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর পাড়া গিয়েছিলে? এই এই ঠাকুর কোন শালা রে? ঠাকুর কোন শালা? আমি হয়েছি ঠাকুর। শোন গিন্নি, আর কিন্তু বাড়ির বাহিরে তুই যেতে পারবে না।
কি বলে কি, সারাদিন ঘটকগিরি করে এসে আমাকে বলে বাইরে যেতে পারবি না?
এই যে গিন্নি, তুমি তুমি রাগ করো না গিন্নি, আমি তো সারাদিন ঘটকগিরি করি, টাকা পয়সা কামাই করি। এই টাকা পয়সা দিয়ে এ তোমাকে কানের দুল কিনে দেব, একটি হাতে চুড়ি কিনে দেব, নাকের লুলুক কিনে দেব, গলায় একটি স্বর্ণের চেন দেব।
সত্যি বলছো?
সত্যি? আরে হ,
আরে সত্যি করে কও না, সত্যি বলছো?
সত্যি বলছি, হ সত্যি বলছি। এই যে গিন্নি, আমি হয়েছি কালিদাস শর্মা। আমি কোনোদিন মিথ্যা কথা বলি না।
এই তুমি আমার হাত ছুঁয়ে বলো তো,
এই যে তোমার হাত ছুঁয়ে বললাম। এই গিন্নি, আরে
বলো।
এই এতদিন পর
হ্যাঁ কি হয়েছে?
তোমার হাতটা ধরার পর আমার কেমন কেমন মনে লাগছে।
হ্যাঁ।